এসি এটা কি সম্পূর্ণ ওকে?
আপনার 15,000 টাকা। জি, এসি সম্পূর্ণ ওকে, 1 টন
যাচ্ছে মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা। আচ্ছা, যারা হ্যাঁ বেশি, এই জন্য আমি একটু দূরত্বে গেলাম।
হবে এই ফ্রিজটা। জি, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 52,000 টাকা। ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, ১৩,০০০ টাকা এসি শুরু, ১৬,০০০ টাকা।
এটা নিলে পড়বে 13,000 টাকা,
কত ইঞ্চি?
মাত্র 16,000 টাকা। 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা,
এই যে এগুলো ডাবল ডোর, এগুলো ডাবল ডোর, এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে মাত্র 25,000 টাকা করে, মাত্র 25,000 টাকা করে।
২৫,০০০ টাকা দিয়ে।
512 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ালটন ব্র্যান্ডের
ওয়ালটন এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র 35,500 টাকা, 29,200 টাকা। এটা মাত্র 12,000, 12,000 টাকা।
২৯,০০০ টাকা। এটার দাম ১২,০০০ টাকা। আর এটা
এটা নিলে পড়বে যে 29,500 টাকা।
২৯,০০০,
এটা পাচ্ছেন মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০, মাত্র ৮০০০।
৮,০০০ টাকা। আচ্ছা, ৮,০০০,
শার্প কোম্পানির মাত্র ৭০০০ টাকা।
৭। আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা?
এই তো ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন আপনি?
এই তো দাদা, তো আমরা তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম।
জি
তো আপনার এখানে নাকি ফ্রিজ, বিভিন্ন ইলেকট্রনিক্স স্বল্প মূল্যে পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের এখানে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এবং কি আপনার এয়ার কুলার, তারপর ব্লেন্ডার সবকিছু পাবেন ইলেকট্রনিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা প্রথম লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার পুরাতন চাঁদগাতানা, আরকান রোড, সর্বতলা পেট্রোল পাম্পের একটু আগে, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশেই আমাদের লোকেশন হচ্ছে এটাই।
ওকে ওকে, তাহলে আমরা ভিডিওতে শুরু করি। তো প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
জি, আমাদের ভাইয়া একটা মিনি ফ্রিজ আছে, এই যে এটা দেখতে পারেন। আপনার যারা ব্যাচেলার এবং কি আপনার সিঙ্গেল ফ্যামিলি আছে তাদের জন্য আপনার আপনার ওয়ালটনের মধ্যে গ্লাস ডোর আপনার 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উপরে ডিপ নিচে নর্মাল 8 কেজি ডিপ।
আচ্ছা, হোয়াট? ওকে,
এটা নিলে পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
১৮,০০০ টাকা।
অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এটার মধ্যে কালার আরেকটা এটা আছে, মিনি ফ্রিজের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার আইসক্রিম, এই পুরোটা নর্মাল 145 লিটার, একটা 145 লিটার, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি ভিশনের মধ্যে।
ওকে, ১৪৫ লিটার। আচ্ছা,
এটা নিলে পড়বে মাত্র আপনার 12,000 টাকা, মাত্র 12,000, 12,000 টাকা।
১২,০০০ টাকা। এটার দাম ১২,০০০ টাকা। আর এটার দাম ১৮,০০০ টাকা।
এটার দাম হচ্ছে 18,000 টাকা। জি, এটা হচ্ছে ওয়ালটনের আর এটা হচ্ছে ভিশনের।
ভিশনের।
জি, তারপর যারা দোকানের জন্য আপনার গ্লাস ডোর, আইসক্রিম এবং কি আপনার কোক সেল করার জন্য নিতে চান তাদের জন্য আপনার এটা আছে গ্লাস ডোর 270 লিটার ওয়ালটনের মধ্যে, 270 লিটার ওয়ালটনের মধ্যে এটা হচ্ছে চাকাও আছে।
ওকে দাদা। আচ্ছা,
এটা নিলে পড়বে মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা।
৩৯,০০০ টাকা।
যারা নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিই।
জি, দেখাই দিতে পারেন। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর।
আচ্ছা, খুব সুন্দর। তো এরপরে আমরা কোনটা দেখবো?
জি, এটা আবার লাইটিংও আছে। জি, তারপর আপনার আছে আপনার যারা ফ্যামিলির জন্য নিতে চান এবং কি দোকানের জন্য নিতে পারবে, এটা হচ্ছে 145 লিটার।
এটা কি ওয়ার্ল্ড ম্যাপ নাকি? World map.
জি, ওয়ালটনের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়ালটনের মধ্যে 145 লিটার, এটা নিলে পড়বে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 22,500 টাকা।
২২,৫০০,
হ্যাঁ, ভিশনের মধ্যে 250 লিটার আছে, এটা হচ্ছে আপনার 10 বছর ওয়ারেন্টি, এটা নিলে পড়বে 29,500 টাকা।
২৯,৫০০,
350 লিটার ভিশনের মধ্যে এটা আছে, এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র 35,500 টাকা।
৩৫,০০০।
জি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
500 টাকা। ওকে, এখানে তো দেখতে পাচ্ছি আরো আছে।
জি জি, আরো আছে ভিশনের মধ্যে, এটা ভিতরে দেখান ব্ল্যাক, এগুলোর মধ্যে কালার দেওয়া যাবে, 4-5টা কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা
যারা যত পিস নিতে চান তত পিস দেওয়া যাবে, মাত্র 29,500।
আচ্ছা, 29,500,
জি, তারপর 125 লিটারের মধ্যে ওয়ালটন আছে, এই যে এটা নিতে পারবেন, এটা নিলে পড়বে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
20,500।
এটার মধ্যে আপনার এটাও আছে, এটাও 125 লিটার, এটাও 20,500 টাকা, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে ওকে,
তারপর আরেকটা আছে 210 লিটার ওয়ালটনের মধ্যে, ওয়ালটনের মধ্যে 210 লিটার, এটা নিলে পড়বে মাত্র 27,500 টাকা, 27,500।
210 লিটার, 27,500। এগুলা ভাইয়া মানে শোরুম থেকে আপনাদের মানে প্রাইসের ব্যবধানটা কোথায়?
আমাদের কাছে শোরুম প্রাইস থেকে শোরুমে আপনাকে দিবে 10% ডিসকাউন্ট, আমরা দিই 30%, মানে 20%, এরপর 30% আপনার।
আচ্ছা, আপনারা লটে মাল কিনেন।
জি জি জি, আমাদের এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, ইনটেক বক্সও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে শোরুম প্রাইস থেকে ডিসকাউন্ট, আমরা ডিসকাউন্টে সেল করি আর কি।
আচ্ছা, ডিসকাউন্টে সেল করেন।
জি জি, বড় ফ্রিজে যাব।
তা আমরা এখন বড় ফ্রিজে যাবো। ওকে,
ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে বিসিএম ডোর, আপনার নিউ মডেল আসছে, আপনার অ্যাঙ্গেল সিস্টেম, এটা হচ্ছে আপনার ডোর সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 512 litre, 512 litre inverter system, inverter technology.
512 litre.
এটা নিলে উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রোস্ট।
আচ্ছা,
এটা নিলে পড়বে মাত্র আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
তারপর ভিশনের মধ্যে আপনার আছে ডাবল এই 50-50, 262 লিটার এটা।
আচ্ছা, 262 লিটার।
জি, ভিতরে একটু দেখাই দেন ওনাদেরকে, উপরে ডিপ নিচে নর্মাল, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার 31,500 টাকা।
31,500।
জি, ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আমেরিকান ডিজাইনের মধ্যে করা হয়েছে, আপনার টাচ সিস্টেম, এটা হচ্ছে আপনার 343 লিটার।
আচ্ছা, 343 লিটার।
জি, 343 লিটার, ভিতরে একটু দেখাই দেন, এটা হচ্ছে নন ফ্রোজের মধ্যে, নন ফ্রোজের ডিজাইনটা কিন্তু ইউনিক, দেখতে পারেন, আমেরিকান ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, এটা নিলে পড়বে 56,000 টাকা।
আচ্ছা, এটা আমেরিকান ডিজাইন। 56,000 টাকা।
জি, 56,000 টাকা। তারপর এটা আছে আপনার ওয়ালটনের মধ্যে সবচেয়ে বিগ ফ্রিজ, 555 লিটার।
555 লিটার,
জি, 555 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, আপনার নন ফ্রোস্ট ইনভার্টার টেকনোলজি। এটা নিলে পড়বে মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা।
এটা নিলে 1000 টাকা কমায় রাখবো, 53,000 টাকা, মাত্র 53,000 টাকা।
আচ্ছা
জান আরো 1000 টাকা কমায় রাখবো, এটা নিলে 52,000 টাকা পর্যন্ত রাখবো।
আচ্ছা, 52,000,
ভিশনের মধ্যে আরেকটা আছে 222 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 29,200 টাকা এটা, 29,200।
29,200।
তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা আছে আপনার অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর, এটা হচ্ছে ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড।
আচ্ছা, ওকে,
এটা নিলে পড়বে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 34,500 টাকা, 34,500।
34,500। ওকে,
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা আছে যে এটা হচ্ছে নন ফ্রোস্টের মধ্যে, নন ফ্রোস্ট ইনভার্টার টেকনোলজি, এটা নিলে পড়বে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে আপনার 44,500 টাকা।
44,500 টাকা।
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে নন ফ্রোস্টের মধ্যে, নন ফ্রোস্ট, এটা হচ্ছে ডিডি ব্ল্যাক, একদম ব্ল্যাক কালার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে যে মাত্র আপনার 46,500 টাকা, 46,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, 46,500 টাকা। আচ্ছা,
ভিশনের মধ্যে আরেকটা আছে আপনার 222 লিটার, এটা নিলে পড়বে আপনার 29,200 টাকা, 200 টাকা, এটা 29,000 টাকা দিয়ে দিব।
30,200। আচ্ছা, ওকে।
তারপর ভিশনের মধ্যে আপনার ওয়ালটনের মধ্যে আরেকটা আছে গ্লাস ডোর বেভারেজ কুলার।
আচ্ছা,
এগুলো হচ্ছে যারা কোল্ড ড্রিঙ্কস আপনার এই দই টই বিভিন্ন শপে আপনার কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে তাদের জন্য এটা নিলে পড়বে 35,500 টাকা।
বিভিন্ন শপে কোল্ড ড্রিঙ্কস সেল করতে যাচ্ছে 35,500 টাকা।
35,500, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়ালটন ব্র্যান্ডের।
আচ্ছা, ওয়ালটন ব্র্যান্ডের।
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে, এটা নিলে পড়বে 56,000 টাকা। এটা হচ্ছে শোরুম প্রাইস আছে 83,490 টাকা, 83,490 টাকা।
আচ্ছা,
ভিশনের মধ্যে নন ফ্রোস্ট এটা আছে, এটা হচ্ছে touch, digital touch, digital touch, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 42,000 টাকা।
digital touch 42,000 টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোস্ট, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে।
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা ছোট ছোট সাইজের ফ্রিজ আছে, এটা হচ্ছে 236 লিটার, আপনার উপরে ডিপ নিচে নর্মাল গ্লাস ডোর।
আচ্ছা,
এটা হচ্ছে গ্লাস ডোর, এটা নিলে পড়বে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা,
ভিশনের এই ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র 46,000 টাকা, মাত্র 46,000, উপরে ডিপ নিচে নর্মাল, এই ইনভার্টার টেকনোলজি।
46,000 টাকা। আচ্ছা
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা আছে 278 লিটার, এটা হচ্ছে ইনভার্টার, এটা নিলে পড়বে আপনার 34,500 টাকা।
আচ্ছা, 36,500।
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে ডিজিটাল টাচ, এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম, এটা নিলে পড়বে আপনার 47,500।
47,500।
জি, 386 লিটার, 386 লিটার, এটা হচ্ছে টাচ, ডিজিটাল টাচ, জি, ডিজিটাল ডিসপ্লে।
300। আচ্ছা, ভিতরে একটু দেখিয়ে দিই দর্শকদের।
যে ভিতরে দেখাই দেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, 10 বছর 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে
ভিশনের সবটা, ভিশনের মধ্যে আপনার 10 বছর, ওয়ালটনের মধ্যে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
তারপর আপনার ওয়ার্লপুলের মধ্যে আরেকটা এটা আছে, এটাও হচ্ছে আপনার 36,500 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল।
36,500।
জি, ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 218 লিটার, 218 লিটার, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ ডয়ার সিস্টেম।
ওকে, 218।
এটা এগুলো চাইলে আপনি আবার ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা নিলে পড়বে 28,000 টাকা, 28,000 টাকা, আরো 500 টাকা কমায় রাখবো।
28,000 টাকা। আচ্ছা দাদা, আপনাদের এখানে তো দেখছি ফ্রিজের রাজ্য।
জি জি, আপনারা যত পিস চান, যারা আপনার হোলসেল করতে চান তাদের জন্য, পাইকারি নিতে চান তাদের জন্য আপনার বিশেষ মূল্য একটা ছাড় আছে, নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এই কোরবান উপলক্ষে আমাদের বিশাল বড় একটা ডিসকাউন্ট আছে, যারা নিতে চান তারা আসতে পারেন।
আচ্ছা, ওকে
ভিশনের মধ্যে আপনার একটা আছে, এটা হচ্ছে উপরে ডিম নিচে নর্মাল 262 লিটার, 50-50, এটা হচ্ছে 10 বছর, হ্যাঁ 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে,
এটা নিলে পড়বে আপনার মাত্র 31,500 টাকা।
31,500।
জি, ওয়ালটনের মধ্যে এটা, ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, কালার দেওয়া যাবে, কালার চারটা দেওয়া যাবে, উপরে ডিম নিচে নর্মাল, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা।
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে 257 লিটার, এটা নিলে পড়বে 33,500, উপরে ডিম নিচে নর্মাল।
ওকে,
ওয়ালটনের মধ্যে আপনার এই বড় ফ্রিজ এটা আছে 555 লিটার, উপরে ডিম নিচে নর্মাল।
555 লিটার।
জি জি, এটা হচ্ছে 555 লিটার।
আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই দর্শকদের।
জি, উপরে ডিম নিচে নর্মাল, এটা নিলে ইনভার্টার।
555 লিটার। আচ্ছা, ফ্রিজটা কত বড় আমি একটু দূর থেকে দেখাচ্ছি, মানে
জি, অনেক বড়, এটা আমার থেকেও বড় ভাই, এটা আমার থেকে মিনিমাম 7 ফুট হবে এই ফ্রিজটা।
হ্যাঁ বেশি, এই জন্য আমি একটু দূরত্বে গেলাম।
জি, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 52,000 টাকা, ৯,০০০ টাকা।
52,000।
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা নিউ মডেল আসছে, এটা দেখতে পারেন, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 234 লিটার। ভিতরে একটু দেখাই দেন।
236 লিটার।
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে মাত্র ৩২,০০০ টাকা।
৩২,০০০ টাকা।
৫০০ টাকা ডিসকাউন্ট করে দিব, আপনার ৩১,৫০০ টাকা রাখবো।
আচ্ছা, ওকে।
ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা আছে আপনার নিউ ডিজাইনের মধ্যে আপনার এই নন ফ্রোস্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আবার আপনার একটা জিনিস নন ফ্রোস্ট একটা জিনিস ভালো হয়, আপনার এক মাস পর্যন্ত যে কোনো খাবার রাখতে পারবেন, আপনার খাবার নষ্ট হবে না।
সব মানে ভালো থাকবে।
জি, ভালো থাকবে। এটা হচ্ছে আপনার ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা, ৩৮৬ লিটার।
ওকে,
ওয়ার্লপুলের মধ্যে সেম ফ্রিজ আরো আছে, দেওয়া যাবে। এটা নিলে পড়বে ৩১,৫০০ টাকা, ৩১,৫০০ টাকা।
৩১,৫০০ টাকা। ওকে,
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা আছে, এটা নিলে পড়বে যে আপনার ৩৩,৫০০ টাকা। দেখাই দেন, উপরে ডিপ নিচে নর্মাল।
৩৩,৫০০ টাকা।
জি, ১০ বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা
দেখাই দেন একটু, উপরে ডিপ নিচে নর্মাল, এটাতে সবকিছু আছে।
আচ্ছা, আমরা কিছুক্ষণ পরে অপশনের ফ্রিজেও যাবো, দর্শক আমাদের সাথেই থাকুন।
জি জি, অপশনের ফ্রিজ আছে যে এগুলো ডাবল ডোর, এগুলা ডাবল ডোর, এগুলা দেখতে পারেন। এগুলো হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা করে, মাত্র ২৫,০০০ টাকা করে।
২৫,০০০ টাকা দিয়ে double door fridge.
জি, Double door fridge, এটাও ২৫, এটাও ২৫, এটাও ২৫, এটাও ২৫,০০০ টাকা। এই চারটা ২৫,০০০ টাকা করে দিয়ে দিব।
আচ্ছা,
তো চারটা যদি একসাথে নিতে চাই তারও আরো কম দিয়ে দিব।
একটু ভালোভাবে দেখে নিই। আচ্ছা, ওকে,
জি, তারপর ওয়ালটনের মধ্যে এটা তো দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ৫৬,০০০ টাকা, ৫৬,০০০ টাকা, নিচে ডিপ উপরে নর্মাল।
৫৬,০০০ টাকা। কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার ৩৪৩ লিটার।
৩৪৩ লিটার, বিশাল ফ্রিজ।
জি, ওয়ালটন, জি, ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে যে মাত্র আপনার ৪৬,৫০০ টাকা।
৪৬,৫০০।
জি, ওয়ালটনের মধ্যে আরেকটা আছে বিসিএম ডোর, এটা হচ্ছে আপনি নিলে পড়বে ২৮,৫০০ টাকা, উপরে নর্মাল নিচে ডিপ।
ওকে,
এটা হচ্ছে ২৫২ লিটার।
২৫২ লিটার,
জি, ওয়ালটনের মধ্যে আপনার নন ফ্রোস্ট এটা আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রোস্ট। এটা পড়বে যে আপনার ২৯,০০০ টাকা, মাত্র ২৯,০০০ টাকা।
২৯,০০০ টাকা।
জি, ওয়ালটনের মধ্যে আরেকটা আছে আপনার ডিসপ্লে, আপনার ডিজিটাল টাচ।
আচ্ছা, এর টেম্পারেচার সেট করে দিতে পারবে।
জি, টেম্পারেচার সেট করতে পারবেন, এটা টাচ সিস্টেম, এটা ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা ডিপ, পুরোটা ডিপ। এটা হচ্ছে আপনার ৩২৫ লিটার, ৩২৫ লিটার ডিপ, খারাপ ডিপ আর কি।
৩২৫ লিটার পুরোটা ডিপ,
জি, এটা নিলে পড়বে ৩৪,৫০০।
৩৬,৫০০।
জি, ওয়ালটনের মধ্যে আরেকটা আছে ৪৩০ লিটারের মধ্যে, এটা দেখতে পারেন, এটার মধ্যে কালার আরো আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে আপনার ৪৬,০০০ টাকা, ৪৬,০০০ টাকা।
৪৬,০০০ টাকা,
ওয়ালটনের মধ্যে আরেকটা আছে এই যে এটা, এটা হচ্ছে আপনার মাত্র পড়বে ৫২,০০০ টাকা, ৫২,০০০ টাকা।
৫২,০০০ টাকা। আচ্ছা,
ওয়ার্লপুল এটা আছে, এটা নিলে পড়বে যে আপনার ২৫৭ লিটার ইনভার্টার সিস্টেম, ৩৪,৫০০, ২৫৭ লিটার।
৩৪,৫০০। ওকে,
ওয়ালটনের মধ্যে এটা আছে আপনার ২১২ লিটার, ৫১২ লিটার।
আচ্ছা,
এটা উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার টেকনোলজি, আপনার এটা নিলে পড়বে মাত্র আপনার ৪৮,০০০ টাকা।
৪৮,০০০ টাকা।
জি, এবার ডাবল ডোরের মধ্যে দেখতে পারেন ভীষণ, এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচ আছে এবং কি টাচ সিস্টেম, ওয়াটার ডিসপেন্সার।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার।
এটা হচ্ছে দেখেন পানি, পানি বের হবে, পানি বের হবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, যারা গরমের মধ্যে আপনার বাইরে থেকে এসে ঠান্ডা জিনিস শরবত জাতীয় কিছু খেতে চান খাইতে পারবেন।
এটা দেখতে পারেন, এটা হচ্ছে বাম পাশে হচ্ছে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল।
নর্মাল।
এখানে তাক আছে, এটা আপনার থেকে যেখানে সেট করতে হয় ওখানে সেট করে নিতে পারবেন।
আচ্ছা ওকে।
জি, দুই জায়গায় আপনার ডিজিটাল লাইট আছে, এলইডি লাইট, এলইডি লাইট আছে।
আচ্ছা ওকে,
এটা নিলে পড়বে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা, বিশাল একটা।
জি, একদম ইনটেক বক্স আছে, দেওয়া যাবে, যত পিস চান তত পিস দেওয়া যাবে।
আচ্ছা
এটা নিলে পড়বে মাত্র 70,000 টাকা, অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর।
আচ্ছা
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটার মডেল হচ্ছে 6A9, 6A9 619 litre.
আচ্ছা,
এই যে দেখেন, পুরো একটা আলমারি।
619 লিটার,
জি, পুরো একটা আলমারি। এটা নিলে পড়বে মাত্র 86,000 টাকা, মাত্র 86,000।
আসলে 86,000 টাকা,
জি, ওয়ালটনের মধ্যে অপশনের একটা ফ্রিজ আছে, এই যে এটা দেখতে পারেন, একদম ফ্রেশ ফ্রিজ। এটা নিলে পড়বে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। ওকে।
এটা ডাবল ডোরের মধ্যে ওয়ালটনের নন ফ্রোস্ট।
আচ্ছা,
ওয়ালটনের মধ্যে সেম মডেল, ওটা যদি নিতে চান আপনার ব্র্যান্ড নিউ, এটা নিলে পড়বে 70।
70,000 টাকা।
জি, এটা 68 পর্যন্ত রাখা যাবে। দেখেন, বাম পাশে হচ্ছে নন ডিপ, আপনার ডান পাশে হচ্ছে নর্মাল।
আচ্ছা
দেখেন, দেখতে পারেন, এটা হচ্ছে আবার ডিজিটাল টাচ সিস্টেম।
ওকে,
জি, তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটাও নিতে পারেন, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
ওকে,
ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র 52,000, মাত্র 52,000।
52,000,
ভিতরটা একটু দেখেন, বিশাল বড় ফ্রিজ, দুইটা গরু আটবে আপনার, দুইটা গরু আটবে এখানে।
বিশাল বড় ফ্রিজ। আচ্ছা ওকে,
ওয়ার্লপুলের মধ্যে আরেকটা এটা আছে, মাত্র পড়বে 34,500 টাকা।
34,500,
জি, 34,500। ওয়ার্লপুলের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে 257 লিটার, 33,500।
33,000,
আরো 1,000 টাকা কমে রাখবো, 32,500 রাখবো।
32,500।
জি
একটা থেকেও একটা কালার জোস।
জি, কালার আরো দেওয়া যাবে, কালার অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
আছে ওয়ালটনের মধ্যে বেভারেজ কুলার এটা আছে, এটা কেন লাইট আছে, ভিতরেও লাইট আছে, এটা লাইট আছে। এটা নিলে পড়বে মাত্র 35,500।
35,500 টাকা,
জি, এটা আছে আপনার ওয়ার্লপুলের মধ্যে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000।
31,000 টাকা।
ভিশনের মধ্যে আরেকটা পিস এটা আছে 275 লিটার, এটা নিলে পড়বে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
তো রকিদা, তো আমরা এখন কি টিভি দেখবো?
জি ভাইয়া, হ্যাঁ ভাই, আপনাদের জন্য টিভি আছে বিশাল বড় একটা অফারের মধ্যে আপনার কুরবান উপলক্ষে।
আচ্ছা,
এটা হচ্ছে চাইনা চুনি, এটা হচ্ছে নিলে পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
16,000 টাকা। কত ইঞ্চি? আচ্ছা ওকে,
জি, তারপর আপনার সোনি 32 ইঞ্চি আছে, যে এটা পড়বে 10,000 টাকা অকশনের, 10,000 টাকা আপনার 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
10,000 টাকা। আচ্ছা
তারপর আপনার সিঙ্গার অকশন টিভি আছে, এটা হচ্ছে আপনার বেসিক, এটা হচ্ছে আপনার শুধু ক্যামেরা ট্যামেরা দেখতে পারবেন, সিসিটিভি, তারপরে আপনার ইয়ে দেখতে পারবেন, এই ডিশ লাইনও দেখতে পারবেন, পেনড্রাইভ দিয়েও আপনার ভিডিও টিডিও দেখতে পারবেন।
আচ্ছা
এটা নিলে পড়বে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস 5,000 টাকা। আচ্ছা
সিকো আপনার বর্ডারলেস আপনার ব্র্যান্ড নিউ টিভি আছে, 4K এবং কি গুগল টিভি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি আপনার, এটা নিলে পড়বে 20,000 টাকা।
ওকে, 20,000 টাকা।
স্যামসাং আপনার 43 ইঞ্চি এটা আছে, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং ভিয়েতনাম, কেউ যদি বলে ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নিলে পড়বে 22,000 টাকা।
22,000 টাকা,
জি, হামিম আছে, হামিম পাকিস্তানি ব্র্যান্ড, এটা নিলে পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা।
ওকে,
তারপর আপনার সোনি ব্রাভিয়া আছে, সোনি ব্রাভিয়া এটা নিলে পড়বে যে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা,
আরো 1,000 টাকা কমাই দিব, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা। একটা গ্রিন লাইন আছে।
জি, এটাগুলো হচ্ছে অকশনে, যেটা যেরকম আছে আমরা ওইরকমই করি।
ওকে,
এটা হচ্ছে আপনার কুড়া বাঁধা হয় নাই কিন্তু আবার এগুলা।
আচ্ছা, ওকে,
ফিলিপসের মধ্যে আপনার বেসিক টিভি এটা আছে, এটা নিলে পড়বে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
৫,০০০ টাকা রাখবো, ১,০০০ টাকা কমাই দিব।
আচ্ছা, ৫,০০০।
তারপর আপনার সোনি ব্রাভিয়া এটা আছে, এটা হচ্ছে আপনার স্মার্ট টিভি ৪০ ইঞ্চি, এটা নিলে পড়বে ২০,০০০ টাকা।
ওকে, ২০,০০০ টাকা।
জি, সোনির মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার ৪৩ ৪৩ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, এটা নিলে পড়বে ১৮,০০০ টাকা।
আচ্ছা, ১৮,০০০ টাকা।
জি, তারপর আরেকটা আছে বাটেক্স, বাটেক্স এটা দেখতে পারেন, এটাও অপশনের টিভি, এটা নিলে পড়বে ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা, ৩২ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা, ১০,০০০ টাকা। ওকে, আচ্ছা, ১ টন
অপশনের মধ্যে আছে ১ টন, এগুলো হচ্ছে সবগুলো ১ টন। এটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার মাত্র ১৫,০০০ টাকা। জি, সিকো আছে আপনার ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা এসি।
জি, আইসি সম্পূর্ণ ১ টন আপনার এই অকশনের, ৫ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা কি সম্পূর্ণ ওকে? আচ্ছা আচ্ছা,
তারপর সিকো আছে, সিকো এটা নিলে ১৫,০০০ টাকা।
১৫,০০০,
ওয়ালটনের এটা আছে, এটা নিলে পড়বে ১৩,০০০ টাকা,
১৩,০০০ টাকা এসি শুরু।
শুধু ১৩,০০০ টাকা।
আচ্ছা,
তারপর সিঙ্গারের মধ্যে ২ টন আছে, এটা হচ্ছে ৩৫,০০০ টাকা।
৩৫,০০০ টাকা।
সিঙ্গারের মধ্যে ২ টন একটা আছে, এটাও ৩৫,০০০ টাকা। সবকিছু ওকে করে দিব আপনার। ভিশনের মধ্যে আপনার ফ্রেশ এটা নিতে পারেন, এটা হচ্ছে ইনভার্টার, ১-১.৫ টন আপনার ইনভার্টার, এটা নিলে পড়বে মাত্র ৩৫,০০০ টাকা।
ওকে, ৩৫,০০০ টাকা,
বিকো এটা আছে, এটা পড়বে ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা।
সিঙ্গার
সিঙ্গার। আচ্ছা, ১৯০ লিটার, মানে যারা ব্যাচেলার ভাই আছে
190 লিটারের, হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি সার্ভিস অনুযায়ী পেয়ে যাচ্ছে মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা। আচ্ছা, যারা ব্যাচেলার ভাই আছে বা সিঙ্গেল ছোট ফ্যামিলি ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য, বিশেষ করে ব্যাচেলারদের জন্য এটা বেশি কাজ আসবে।
আচ্ছা
আরেকটি দেখেন, এটা অলরেডি আমরা ওয়াশও করিনি এখনো, বরফ সহ যেরকম আনছে এরকম।
আচ্ছা, ওকে,
এটা সেল হবে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০, একদম ওয়াশ করে দিব, কোনো ময়লা থাকবে না।
৬,০০০ টাকা। এটা কিন্তু ফ্রেশ করে দিবেন আপনারা, ওয়াশ করে দিবেন।
আরেকটি কাজ করতেছে, এটাও ওয়াশ করার পর্যায়ে আছে অলরেডি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র ৬,০০০, মাত্র ৬,০০০।
মাত্র ৬,০০০ টাকা। ওকে,
আরেকটি অপশন ফ্রিজ একদম ফ্রেশ,
আচ্ছা,
5 বছর ওয়ারেন্টি সার্ভিস দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০।
১০,০০০ টাকা। আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০।
৮,০০০ টাকা। আচ্ছা, ৮,০০০,
শার্প কোম্পানির মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০।
৭,০০০ টাকা।
হ্যাঁ।